Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সকাল সকাল সমস্ত কাজটা সেরে রান্নাঘরে চলে গেছি। আর এদিকে আলু আর বেগুনও কেটে নিয়েছি। আর এই যে দেখো তেলাকুচোর ডাঁটা মানে তরকারি হবে, আলু বেগুন দিয়ে করব। তো সেই রেসিপিটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা সবাই দেখো আর সঙ্গে থেকো। তো এই যে দেখো তেলাকুচোর ডগাগুলো আমি এরকমভাবে ছোটো ছোটো করে কেটে একটু আঁশটা ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি। তো এই যে এখানে আছে তেলাকুচোর ডগা, বেগুন, আলু আর কাঁচা লঙ্কা, আর এগুলো দিয়েই আজকে রেসিপিটা করব। আর তার সঙ্গে আছে চুনো মাছ। তো তোমরা কারা কারা খেয়েছো এই তেলাকচুর ডগার তরকারি অবশ্যই কিন্তু কমেন্ট করো। এটা গরমকালে বেশ ভালো লাগে খেতে। তো প্রত্যেকদিন তো খাওয়া যায় না, মাঝে মধ্যে দু একবার খেলে ভালোই লাগে। তো বিয়ের পর আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো এগুলো কোনো সবজির দোকানে কিনতে পাওয়া যায় না এই তেলাকচুর ডগা। দেখবে বাড়ির আনাচে কানাচে এই গাছটা থাকে। অনেকে প্যাটাঙ্গাও বলে আর অনেকে তেলাকুচো বলে। তো দুটো নামেই আমরা চিনি।
এখানে এই যে চুনো মাছ দিয়ে রান্না করবো, তার জন্য চুনো মাছ দিয়ে, তো চুনো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে চুনো মাছ দিয়ে রান্না করবো, তো চুনো মাছগুলো ভাজাও হয়ে গেছে। তো এগুলো দিয়ে এখন
তো এই যে দেখতেই পাচ্ছ মাছগুলো ভেজে নিয়েছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো এগুলো হচ্ছে পুটি মাছ। এখানে পুঁটি আর ময়া মাছ আছে, দেশি ময়া আর দেশি পুঁটি। তো সেইগুলো দিয়েই আর কি এই রেসিপিটা বানাবো। তো চলো এবার শুরু করে দিই। প্রথমে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে প্রথমেই আমি আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। তো চলো ফোড়নে দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পাতলা পাতলা চিড়ে রাখা আলু আর লাল বেগুন। লাল বেগুনটা খুব সচরাচর আমাদের এদিকে পাওয়া যায় না, তো কেন জানি না আজকে উঠেছিল, তো বড়মশাই কিনে এনেছে লাল বেগুনটা। তো আমাদের এখানে বেশিরভাগই সাদা বেগুন, যেটা বলে আম বেগুন, এগুলোই পাওয়া যায়। তো যাই হোক, লাল বেগুনটা পেয়েছে, তো নিয়ে এসেছে বড়মশাই। তো এখন আমি আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। আর দেখবে এই লাল বেগুনটা না যতই তেল দাও না তেলটা খুব চুষে নেয়। তো দেখো এর মধ্যে একে একে দিয়ে দিলাম লবণ, হলুদ। তো এটা দিয়ে ভালো করে আবার ভাজবো অনেকক্ষণ। তো ভেজে টেজে নিয়ে তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তেলাকুচোর ডগাগুলো এবার দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো এবার আমি জল দিয়ে দেবো।
তো তারপরে আলু আর বেগুনটা ভালো করে ভাজার পরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তেলাকচুর ডগাগুলো। তো সেগুলো দিয়েই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, মানে হালকা করে ভেজে নিয়েছিলাম। তো তারপরে দিয়ে দিলাম হচ্ছে জল। তো জলটা ফুটে গেলে এই যে দিয়ে দিলাম হচ্ছে মাছ। তো পুঁটি মাছ বা যে কোনো মাছ দিয়ে করতে পারো তোমরা, ভালো একটা স্বাদ আসে। মানে এমনি শুধু যদি আলু দিয়ে আর এই তেলাকচুর ডগা দিয়ে রান্না করো তবে স্বাদটা মানে একটু কষকষ হয়, মানে তেলাকচুর ডগাতে একটু কষকষ স্বাদ আছে, আর সেটা স্বাদটা অন্যরকম হবে। আর মাছ দিয়ে করলে আরও বেশি টেস্ট লাগে। এমনি করলেও করতে পারো তোমরা, শুধু আলু দিয়ে তেলাকচুর ডগা দিয়েও করতে পারো, বেগুন না দিয়ে। তো এইভাবে একবার করে দেখো, আলু বেগুন তেলাকচুর ডগা আর ছোটো মাছ। তো এইভাবে একদিন রান্না করো, কিছু ব্যাপার না, সিম্পল ব্যাপার। তো দেখতেই তো পেলে কীভাবে রান্না করলাম। তো তোমরা একবার রান্না করে দেখো, সত্যি অসাধারণ টেস্ট লাগে খেতে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার নামিয়েও নিয়েছি। আর অনেক সুন্দর একটা সেন্ট আসছিল, মানে আলাদা রকম সেন্ট, মানে বোঝানো যাবে না, যারা যারা খেয়েছো একমাত্র তারাই জানো। তো অনেক দিন পর বানালাম। আমি আইবড় থাকতে খেয়েছিলাম, একবার আমার মা রান্না করেছিল আর একবার আমাদের বৌদি দিয়েছিল। তো তারপরে আর খাওয়া হয়নি। তো অনেক দিন পর আবার রান্না করলাম, যেহেতু আজকে ছুটি ছিল বড় মাসের সেহেতু। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। টাটা।